রান্না শেষে কাজ করতে অনেকটাই ভালো লাগে। রান্না শেষ করে সব কিছু সাথে সাথে পরিষ্কার করাটাই ভালো কাজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখতেই পারলেন এখানে আপনাদের ভাই একটা শোল মাছ নিয়ে এসছে, তো সেটা আর কুটে পরিষ্কার করে নিলাম, দেখতেই পারছেন। আর এখানে নিয়ে এসেছি লাউয়ের পাতা, দেখতে পারছেন। যা কারা কারা লাউয়ের পাতা পছন্দ করেন এই শোল মাছ দিয়ে রান্না করে খেলে তারা অবশ্যই ছোট্ট একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কাছে তো ভীষণই ভালো লাগে, কি বলবো। তো শোল মাছ, টাকি মাছ এইসব দিয়ে লাউয়ের পাতা রান্না করলে কিন্তু মজাটাই আলাদা। জানি না আপনারা খেয়েছেন কি না, তো আমি অনেকবারই খাই, তো আমার কাছে ভীষণই ভালো লাগে। তো আপনাদের ভাইয়াও অনেকটাই পছন্দ করে, তো সেজন্য আর কি কিছুটা লাউয়ের পাতা নিয়ে আসলাম গাছের থেকে। আর এগুলো আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিতেছি, দেখতেই পারছেন আমার ছিঁড়া হয়ে গেছে। তো আর এখানে আছে ধনিয়া পাতা। তো সবজির শেষে ধনিয়া পাতা না দিলে তো ভালোই লাগে না, তো ধনিয়া পাতা দিয়ে সবজি রান্না করলে আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর এই তো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে নিয়েছি, এখন ভেজে নিব, তারপর সবজিটা রান্না করবো। এখানে দুইটা আলু দিছি শাকের মধ্যে আর কি। তো এগুলো ফাইনালি হয়তো দেখাইতে পারবো না, তো ফাইনালি আমি দেখিয়ে দিলাম সবজি রান্না শেষে। এই তো দেখতে পারলেন আমার সবজিটা রান্না হয়ে গেছে। তো রান্না শেষ করে আমি এখন ঘরটা একটু ক্লিন করে নিব, দেখতেই পারলেন। তো রান্না শেষ করে লগে লগে হয়তো সাথে সাথে রান্নাঘরটা ক্লিন করলে ভালোই লাগে আর মনটাও ভালো থাকে। হয়তো এই কাজগুলো থেকে গেলে আর কি পরে করার জন্য ইচ্ছা করে না, যেহেতু শীতের দিন আসছে অনেকটাই শীত লাগে, তো কাজ করার মনটা চায় না আর কি। আর দেখতেই পারলেন আমি সবজিটা রান্না করে নামাই নাই, কড়াইতে রেখে আমি এইভাবে ক্লিন করতেছি। কারা কারা আমার জন্য আর কি আমি যেভাবে করি, কারা কারা এইভাবে কাজ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। হয়তো আজকের আমার হয়তো ভয়েস দেওয়াটা জানি না কীরকম হইতেছে, তো অবশ্যই চেষ্টা করব ভালো দেওয়ার জন্য। কিছু কথা যদি এলোমেলো হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি এইভাবে করে কাজ করি প্রতিদিন, রান্নার শেষে লগে লগে আর কি এইভাবে সাথে সাথে সব কিছু আমি গুছিয়ে নিয়ে তারপর এইভাবে সুন্দর করে মুছে নিই, যেহেতু ধুলাবালু আসে আর কি। অনেক দিন ধরে বৃষ্টি হয় না, অনেক ধুলাবালু আসে ঘরের মধ্যে। তো আমি এইভাবে করে সব কিছু একটু সরিয়ে সরিয়ে আর কি এবারে মুছে নিতেছি সুন্দর করে। তো আমি এই কাজটা করতেছি রাতের বেলা, যেহেতু সে যাতে এখন ঘুমিয়ে আছে, তো আমি ভাবলাম যে রান্নাটা শেষ করছি, তো আমি সাথে সাথে ক্লিন করে নিই। সকালে সময় হয় না আর কি, সময় পাই না অনেকটাই, হয়তো বাচ্চা নিয়ে এটা ওটা করতে করতে সময়টা পাই না আর কি। তো সেই জন্য আর ভাবলাম কি রাতের বেলায় এগুলো ক্লিন করে রাখি, যেহেতু শীতের দিন, তো আমারও টাইমটা মেকআপ হবে, তো আপনাদের ভাইয়াও আসে নাই, তো একলা একলাই বসে থাকতে হয়, তার জন্য আর কি আমি আর রান্নার সাথে সাথে এগুলো ক্লিন করে নিতেছি। আর দেখতে পারলেন সব কিছু আমি সরিয়ে সরিয়ে আর কি, তো দেখতে পারছেন অনেকটা পানি পড়ে গেছে। তো থালা বাটি রাখলে জানেনই তো জল পড়ে যায়, তো সেই পানিগুলো আর কি আমি একটু কাপড় দিয়ে সুন্দর করে মুছে দিছিলাম। আর এই তো দেখতেই পারলেন, তো অনেকটা পানি এখানে জমেছিল থালা বাটি। আর আমি একটু পানি দিয়ে কাপড়টা, সুতির কাপড়টা ভিজিয়ে নিলাম, ভিজিয়ে একটুকে সুন্দর করে মুছে দিব। যেহেতু আমি প্রতিদিনই মুছি তবুও মুছতে হবে আর কি। তো প্রতিদিন হয় সকালে হয় বিকালে, যখনই আমি সময় পাই তখনই আমি এগুলো এভাবে মুছে নিই। তো জানি না কারা কারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি সাজিনা আছি আপনাদের সাথে, অনেকটাই আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেকটাই সুস্থ আর ভালো আছি। তো দেখতেই পারলেন এদিকে কথা বলতে বলতে আমি সবগুলো আর কি থালা বাটি এগুলো বের করে নিলাম। আর ভাবলাম যে এর একটা একটুকে মুছে নিই, তো দুই তিন দিন হয় একটা মোছা হয় না, তো একটুকা ধুলা বালু গেছে, ভাবলাম এর সাথে সাথে লগে লগে আর কি এভাবে করে মাজনি দিয়ে একটু ধুয়ে নিই। তো ভিতরে একটু ময়লা হয়েছে, তো ভাবলাম ধুয়ে নিই আর কি। তো এই তো আমি এভাবে করে ধুয়ে নিতেছিলাম এইখানে। তো কারা কারা আমার ভিডিওটা দেখতেছেন, কিছু আমার প্রিয় আপুরা আছে, তো তাদের ভিডিও আমি দেখি, প্রতিদিনই দেখি বলতে অনেকটাই ভালো লাগে। জানি না আমার ভিডিওটা কীরকম হয়, অবশ্যই আপনারা ছোট্ট একটি কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে যাবেন ভালো মন্দ মতামতরা। যদি বেশি ভালো লাগে ফ্যামিলি ফ্যামিলির সাথে আমার ভিডিও শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অল নোটিফিকেশনটা প্রেস করে দিবেন, তো পরবর্তী আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবার আগে ভিডিও আপনি নিজেই দেখতেই পারবেন সুযোগ সুবিধা বুঝে। যারা এগুলো কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ তারা করে নেবেন। আর এদিকে কথা বলতে বলতে দেখতেই পারলেন আমি একটা ধুয়ে তো সুতির কাপড় দিয়ে মুছে তারপরে এই তো থালা বাটি এইভাবে আমি সাজিয়ে যেভাবে রাখি সেভাবে রাখলাম। আর কাপের এই র্যাকটাও রেখে দিলাম, আর চামিচের র্যাকটাও এদিকে রেখে দিলাম। দেখতেই পারছেন আমি চামিচের ধোয়ার যে র্যাক, তো সেটা কিন্তু আমি হাতে নিজে হাতে বানিয়েছি। তো আপনারা আগের ভিডিওতে দিয়ে আছে, যারা দেখতে চান তারা অবশ্যই আগের ভিডিওটা এই করে দেখবেন আর কি। তো দেখতেই পারছেন। আর এইদিকে ভাবছি এই এটাও আর কি, তো আমি সুন্দর করে এভাবে ডলে ডলে এটা পরিষ্কার করে নিই। তো অনেকটাই ই হয়ে গেছে, তো ভাবছি সব কিছু ক্লিন করতেছি, তো এটাও ক্লিন করে নিই। তো আমি এটাও এভাবে করে ক্লিন করে নিতেছি। তো ওই টাইলসের মধ্যে একটু সাবান লেগে গেছিলো, তার জন্য আমি সুন্দর করে মুছে নিতেছি, দেখতেই পারছেন। তো মাজনি দিয়ে এইভাবে মুছে নিলে অনেকটাই ভালো হয়।
তো জানি না কে কোথা থেকে দেখতেছেন বাকি, তো আমার ভিডিওটা যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে প্লিজ সেই ভালো লাগার ভালোবাসার দিকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই। তো যারা ব্লগার, যারা ভিডিও করেন তারা তো জানেনই কতটা কষ্টকর হয়, তবু কেন জানি না লাইক বা ভিউজ আসে না, বুঝতেই পারি না। এই তো এইদিকে কথা বলতে বলতে দেখতেই পারলেন আমার এটা ক্লিন করা হয়ে গেছে। তো আমি এখন পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। দেখতেই পারছেন আমি সুন্দর করে পানি দেওয়া চারোদিকে ধুয়ে নিতেছি। তো কারা কারা আজকের ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো প্রিয় আপু ভাইয়েরা আমি অনুরোধ করছি আর ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি সবাই এই ভিডিওটি ভালো লাগবে। আর প্রতিদিন যারা ভিডিও দেখেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন না প্লিজ তারা দেখে নেবেন আমার ভিডিওগুলো। তো এই তো দেখতেই পারলেন কথা বলতে বলতে এদিকে ধোয়াও হয়েই গেছে প্রায়। এই তো আমার ধোয়া হয়ে গেল। আর এটাও আমি সুন্দর করে ভিতরের যেটাই থাকে আর কি সেটাও একটু ক্লিন করে নিতেছি। তো কাজ করার সাথে সাথে শীতের দিন যখন কাজ করবেন তখন কিন্তু এতটা ঠান্ডা লাগে না, গরমই লাগে। তো সকালবেলা কিন্তু কাজ করতে ইচ্ছাই করে না, পানি এতটা ঠান্ডা হয়ে থাকে আর কি, পানিতে ইচ্ছা করে না হাত দিতে। তো আমার কারা কারা এইভাবে কাজ করেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট করে। তো আমার কিন্তু যে কোনো কাজই সাথে সাথে করাটাই অনেক ভালো লাগে আর কি। আমি ভাবি যেন এই কাজগুলো বাকি থাকলে ভাব হয় যে সব কিছুই এলোমেলো হয়ে আছে, মনটাও ভালো নাই, তো অনেকটাই খারাপ লাগে। আর যদি এর সাথে সাথে সব কিছু কিচেন রুমের সব কাজগুলো করে ফেলি রান্নাঘরে, তো ভাব হয় সব কিছুই আমার ক্লিন আছে, সবই ভালো লাগে কাজ করতেও বা যে কোনো সময় আর কি মনটা ভালো লাগে যে আমার কাজ নাই। তো এইরকম আর কি। যদি রান্না করে কোনো কাজ বাকি থাকে অনেকটাই খারাপ লাগে। আর এই তো ফাইনালি দেখিয়ে দিলাম আমি কিভাবে গুছিয়ে নিছি। তো আমি ছোট্ট করে একদিন দিব কিচেন টু দিব তো এখন আর কি। আর এই তো চলে আসলাম তার পরের দিন বিকেলবেলা, আমার ননদ মুড়ি মাখিয়েছে সেটা খাওয়ার জন্য।
এই দেখো বাবুর কানে আমি দোষী বাবুর ফেলে
হুম যখন দুজন হাত ধরাইতেছে,
তে মুড়ি তো আগরে দেন নাকি জুইবা দিব।
সবাই হাত ধরাইতেছে। আহা
আর এই তো অনেক দিন পর মুড়ি মাখা খেতেছি আর সবাই মিলে খেতেছি, অনেকটা আনন্দ করতেছি। দেখতেই পাচ্ছেন এই যে বাবু দুটো আসতেছে মুড়ি মাখা খাওয়ার জন্য। আর আমরা সবাই মিলে এনে আড্ডা দিছিলাম, গল্প করছিলাম আর মুড়ি মাখা খেয়েছিলাম। এই তো সবাই মিলে এখানে মুড়ি খাচ্ছিলাম আর কি, আর গল্প করতেছি।
এই যে
করো।
দেখা বাবু, তোমরা কি খাইবার আইছো জঙ্গলের মধ্যে?
ধরো
মুড়ি খাইবার আইছো?
ধরো, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে জানি কি, ধরো। মুখটা বেজার করে রয়েছে।
খাও।
হ্যাঁ।
আজকের ভিডিওটা এখানেই করছি শেষ। ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।